ভারতীয় পোশাক ও কাপড় জব্দ করেছে আঠাইশ বিজিবি সুনামগঞ্জ ব্যাটালিয়ন। সীমান্ত শহর সুনামগঞ্জ ঈদ উপলক্ষে মার্কেটে কেবল শুরু হয়েছে ক্রেতাদের আগমন, তবে বেচাকেনার ব্যস্ততা এখনও জমে ওঠেনি।
বর্তমানে এখন বাজার লাগছে না, আওয়া কাস্টমার শুরু হয়েছে, দুই তিন দিনের মধ্যে বাজার লাগিয়ে যাব পুরা দমে।
একটা দুইটা কাস্টমার আসতেছে টুকটাক করতেছি আমরা, মনে করেন বেশি আমই বাজার নাই।
রমজান যতই যাচ্ছে মানুষ বাজারে আসছে কাপড় কেনার জন্য।
কাপড়ের মার্কেটে ব্যস্ততা না বাড়লেও ব্যস্ততা বেড়েছে ভারত বাংলাদেশ সীমান্তে দুই দেশের চোরাকারবারিদের। এতদিন চোরাই পথে চিনি, মশলা, কসমেটিক্স জাতীয় পণ্য আসলেও ঈদকে সামনে রেখে পোশাক ও কাপড় চোরাচালানে তৎপরতা বাড়িয়েছে চক্রগুলো।
চিনি, জিরা, কিশমিশ বলতে ইদানিং কমে আইয়ে।
শাড়ি কাপড় ওগুলা মানে এই বর্ডার দিয়ে লাউরের ঘর দিয়ে আসছে, বুচ্ছগ্রাম দিয়েও, চিনাকান্দি দিয়েও।
তারা ঈদ উপলক্ষে অনেক চেষ্টা করতেছে মাল নানা লাগে, আর বিজিবির লোক করা টল দিতেছে, রাস্তা লাগে আরও হেরা টল দেওয়াটা কষ্ট হয়ে যেতেছে, খুবই কঠিন হয়ে যেতেছে, রাস্তাঘাট একদম ব্যাকওয়ার্ড।
দেশের বাজারে ভারতীয় পোশাকের চাহিদা বেশি থাকায় ঈদ উপলক্ষে অবৈধভাবে আনা ভারতীয় শাড়ি, থ্রি পিস, শার্ট প্যান্টের পিস, ব্লেজার, থান কাপড়, পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক সীমান্ত পাড়ি দিয়ে সুনামগঞ্জে এনে পাঠানো হয় রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্তে। এসব চোরাকারবারিদের ঠেকাতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধিসহ বিশেষ অভিযানও চালাচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। দুদিনে জেলার দুটি সীমান্ত এলাকা থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকার অধিক মূল্যের ভারতীয় পোশাক ও কাপড় জব্দ করেছে আটাইশ বিজিবি সুনামগঞ্জ।
এই গত দুই দিনে ছয় এবং সাতই মার্চ আঠাশ বিজিবি কর্তৃক সর্বমোট সাড়ে তিন কোটি টাকা মূল্যের ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে। পণ্যের ভিতরে আছে ভারতীয় কাপড়, পোশাক, যেমন থ্রি পিস এবং শার্টের পিস, তারপরে এটার ছাড়াও ছিল হলো মানে শার্ট এবং হচ্ছে স্যুটের কাপড়, তারপরে শাড়ি কিছু এসেছে, এছাড়াও কসমেটিক্স আইটেম আইটেমও আছে। ঈদকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি বিওপিতে আমাদের যে আভিযানিক আভিযানিক কার্যক্রম, তারপর টহল টহল তৎপরতা এবং যে গোয়েন্দা তৎপরতা আমরা অনেক অনেকাংশে বৃদ্ধি করেছি। তো আমরা আশা করছি যেভাবে আমরা গত দুই দিনে ভারতীয় পণ্য জব্দ করতে পেরেছি, আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
সীমান্তে চোরাকারবারি রোধে বিজিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও তৎপর হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।